To my dear friend, Bengal সিভিলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। সিভিল কনস্ট্রাকশন বা সিভিল ইঞ্জিনিয়ারিং সাইটে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কংক্রিটিং বেসিক নলেজ। এখানে হচ্ছে র্যাপ কংক্রিটিং। এই র্যাপ কংক্রিটের জন্য আপনার রড চেক করতে হবে। কি কি চেক করবেন, কি কি ভুল এখানে আছে, সব নলেজ আপনি পাবেন এই ভিডিওর মাধ্যমে। এই নলেজটি থাকলে আপনি যে কোনো জায়গায় অনায়াসে চেক করতে পারবেন। টোটাল কোয়ান্টিটি আছে two fifty M cube, M thirty. সিভিলের সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার concrete cover. Concrete cover shuttering লাগা আছে এবং এইদিকে রড আছে। রডের সঙ্গে শ্যাটারিংয়ের যেন কোথাও টাচ না হয়, এটা আপনি চেক করবেন। দ্বিতীয়ত কি দেখবেন, কোনো বাইন্ডিং ওয়্যার মানে তার টপ জালি এবং বটম জালির কোনো জায়গায় যেন মিস না থাকে। উপরে দেখুন বাঁধা আছে, রড বাঁধা আছে, এই একটা মিস করেছে, একটা মিস করেছে, এইরকম যেন মিস না থাকে। ওয়ালের ভার্টিক্যাল দেখা যাচ্ছে, ওয়াল চওড়া আছে আপনার পাঁচশো এমএম, পাঁচশো এমএম চওড়া, আর ট্যাঙ্কির হাইট হবে ছয় মিটার। অল্টারনেটিভ ভার্টিক্যাল থাকতে হবে, রড লাগানো আছে যে ভার্টিক্যাল অল্টারনেটিভ থাকতে হবে, একটা বড় রাখবে, একটা ছোট লাগবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ালের ভিতরে আলাদা এক্সট্রা বার, এক্সট্রা রড আছে। এটি আপনার হর্নস বার, আউটের ওয়ালের সঙ্গে র্যাপটের ভিতরে দেওয়া আছে, এটা হর্নস বার বলা হয়। আর শ্যাটারিংয়ের লাইন যেন বরাবর থাকে। দেখুন এখানে শ্যাটারিং লাইন ব্যান্ড আছে। শ্যাটারিং লাইন ব্যান্ড হলে কংক্রিটের লাইন সিধা হবে না, এই জন্য শ্যাটারিংয়ের উপরে আপনার ধ্যান দিতে হবে, লাইন দড়ি দিয়ে সোজা রাখতে হবে। আর এখানে স্টপার দেওয়া আছে, ওয়ালের মাঝখানে যেটা কালো রঙের দেওয়া আছে এটা ওয়াটার স্টপার। ওয়াটার স্টপার কী জন্য দেওয়া হয়? ট্যাঙ্কি যেন লিকেজ না করে, লিকেজের জন্য ওয়াটার স্টপার দেওয়া হয়। প্রত্যেকটা কনস্ট্রাকশনের জয়েন্টে এই ওয়াটার স্টপার দিতে হয়।
এইখানে দেখতে পাচ্ছেন বাটাম দিয়ে ভিতরে ঢোকানো আছে। এই পিছনে এই সাড়ে সাতশো ছেড়ে চাবিটা বাটাম ঢোকানো আছে। কি জন্য আছে? পরবর্তীতে এই ট্যাঙ্কিটা আর আগে বাড়বে, এই জন্য এখানে এম টেনের মাল দিয়ে কংক্রিট করতে হবে। পরবর্তী ব্রেকিং করে আগে ট্যাঙ্কি বাড়ানো যাবে, এই জন্য। আর ভিতরে যে কংক্রিটটা হচ্ছে এম থার্টি গ্রেডের কংক্রিট। এখানে দেখছেন চাবি এবং রড দিয়ে স্টোপার দিয়ে বানানো আছে। এই water stopper ten M M thickness, লম্বা আছে দুশো তিরিশ এম এম। আপনার কংক্রিটের ভিতরে কমসে কম ফিফটি পার্সেন্ট মানে একশো পনেরো এম এম যেতে হবে, আর আধা কংক্রিটের উপরে থাকবে। আর ওয়ালের ভিতরে কংক্রিটটা যেন ফিনিশিং না করা হয়, রাফ রাফ থাকবে। এখানে বোম প্রেশারের মাধ্যমে কংক্রিট করা হচ্ছে। এক এম কিউব কংক্রিটের ওয়েট কত? এক এম কিউবের কংক্রিটের ওয়েট পঁচিশশো KG, two point five ton. সামনে যে কাট আউট রাখা আছে এটা সাম্প এরিয়া। সাম্প এরিয়া একটা, দুটো, তিনটে, চারটে রাখা আছে। সাম্প রাখা হচ্ছে ফাইভ হান্ড্রেড ডাউনে, কংক্রিট টপ লেভেল থেকে ফাইভ হান্ড্রেড ডাউনে। এটা কি হবে? এই ওয়াটারটা এর ভিতরে আসবে, এই জন্য স্লোপে কংক্রিট করা হচ্ছে পঁচিশ এম এম স্লোপ। আগে দেখা যাচ্ছে লাইন দড়ি রাখা আছে, লাইন দড়ি স্লোপে করা হচ্ছে। টপ লেভেলের থেকে দেওয়া আছে, টপ লেভেল থেকে দুশো ডাউন করে ওই পাশে লাইন দড়ি বা বাঁধা আছে, এইদিকে দুশো ডাউন করে বাঁধা আছে। এই হিসাবে টপ লেভেল মার্কিং করা হয়েছে।